তখন ছিল নবুয়তের যুগ, ইনি অনেক নেককার ব্যক্তি ছিলেন। এই মোহাম্মদী নূর তার ললাটে ঝলক ঝলক দেওয়ার কারণে সমগ্র পৃথিবী থেকে মানুষ তারা দেখতে যাইত। হ্যাঁ, এই মাহলাইল যখন মারা গেলেন তখন শয়তান গিয়া বুদ্ধি দিল, মানুষ দূরেতে তোর বাপেরে দেখতে আহে আর যা লই আহে না দিয়া ফেরত লইয়া যায়, এক কাম কর। কয় কি? কয় তোর বাপের একটা মূর্তি বানা, তোর বাপের একটা মূর্তি বানা। এখন এ পোলা বানায়, কয় কেমনে বানাবো আমরা তো জানি না। শয়তানে কয় আমি এনা বানাই দিব। পোলা বানায় তো বোঝে না এটা যে শয়তান। একেবারে দেখতে হতে মাহলাইলের মতো অগল লইয়া কাদামাটি দিয়ে একটা মূর্তি বানাইয়া স্থাপন করলো ঘরের মধ্যে। দূর দূরান্ত থেকে মানুষ আহে, আইয়া হনে মারা গেছে। কয় যদি ও তারে দেখতে পারবা না, কিন্তু তার মতো একজনে দেখতে পারবা, আহো আমার লগে। লয়ে যায় ঘরের মধ্যে নিয়ে দেখাই দেয় এইটাই সেইটাই। আজকা মনে করেন কলাটা, কালকা মূলাটা, পরশুদিন ডুলাটা, এরম দিতে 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 একটা সময় এই মাহলাইলের অর্চনা করা শুরু করলো। আসলে যেটা ইসলাম সিদ্ধ না। আমি দুইটা প্রশ্ন তারা করে হালাইছি, আর একটা প্রশ্ন না করলে যেহেতু আমার তিনটা করছে আমি ঋণ থেকে যাই না। এই বড় পীর আব্দুল কাদের জিলানির কাছে এক বেডি আইয়া কয় আমার পোলাবা নয় না বাবা। আর একটা কথা তো ধাক্কাইতাছে রে, কইতাম জিগাইতাম। এই গুরু হইল স্বামী আর ভক্ত হইল কি বউ না স্ত্রী। গুরু হইল স্বামী, ভক্ত হইল স্ত্রী। ওই যে বলা হইছে গুরুর জিহ্বালিঙ্গ হতে শিষ্যের দুই কর্ণ জনিতে সহব্বত করিলে তাতে হবে বীজ বপন। সাদিবস যথা তথা বেশি অনা বেচা মাথা, তা হইলে গুনার খাতা মাপ নাই রে কখন। শিশুকালে নিকা বসে কেবলমাত্র রঙ্গরসে, যৌবনকালে সাদি বসে পাইতে রমন। বুড়ি যাইয়া নিকা বসে মরণের হাই হুতাশে, কোন দিন যেন সমন এসে করেছে বন্ধ। সুন্দর সাজিয়া সুন্দর খুঁজিয়া যৌবনের কর সুন্দর স্বামীরও বরণ। তাইলে গুরু হইল স্বামী, ভক্ত হইল স্ত্রী। এইটা হইল বেলায়েতে কয়। আচ্ছা, গুরু আর শিষ্য যদি স্বামী স্ত্রী হয় তাইলে হ্যাঁ বাপ ডাকে কেন?
বাবা ব্যবসা করতে যাইতেছি, বাবা খেত নিরাইতে যাইতেছি, বাবা আপনার লেগে লাউ আনছি। কি এই না এই কথা কয়, স্বামী আপনার লেগে লাউ আনছি, ব্যবসা করতে যাইতেছি, এটি কয়। আচ্ছা আপনারা কোন তো আপনার ঘরে স্ত্রী আছে না? হ্যাঁ কি আপনাকে কয় বাবা একটু গোসল করতে যান, বাবা মুরগি রাঁধছি খাইয়া লন কয়। হ্যাঁ গো বেলায়েতের মধ্যে সম্পর্ক হইল স্বামী স্ত্রী, এই স্বামীরে বাবা বাবা কয় কে? আরে বেটা এইটা হলো আলগা বাড়ি দিলাম, অনেক বড় বয়তি পড়ে গেছে আজগা, বুঝলি। বড় বীরের কাছে আইয়া, বড় বীরের কাছে আইয়া এক বেড়ি কয় বাবা আমার তো পোলাপা নয় না। বড় বীর কয় যা হইব। এক বছর পর হইছে ঠিকই, হইছে একটা মাইয়া। মাইয়া বোঝেন না, কন্যা সন্তান। বেডি হওয়ার তিন চার দিন পরে বড় পীরের কাছে লই আইছে। বড় পীর কয় কি, কয় এটা কেমন দেওয়া দিলেন? দিলেন তো পোলাবান ঠিকই, কিন্তু মনের মধ্যে আশা ছিল পোলা, তো এটা তো মাইয়া। বড় পীর কয় তো হেসুম তো বাইঙ্গা কও নাই, বাইঙ্গা কই তৈব না, তাই দাও আমার কাছে দাও। তো বড় পীরের হাতে দিছে, পায়ের বৃদ্ধাঙ্গুল থেকে লইয়া এই নাভিমূল পর্যন্ত চাইছে, আর লগে লগে ওইটা পোলাইয়া গেছে, মানে বল্টু বাইরে হয়ে গেছে। কইটা দিয়ে আমি আর আইতাম না, আর আমার কোনো ডরও নাই, একটা কথা কইয়া থুয়া যায়। এক বেটার বছর বছর খালি মাইয়া হয় বোর করে, বুঝলেন নি? তো এই বারো তেরোটা হইয়া হারছে। এখন এইবারও বউ পোয়াতি, পোয়াতি বুঝেননি, মানে গর্ভবতী। তা এইবারও বেটায় কয় যদি মাইয়া হয় তাহলে সমাজের মধ্যে মুখ দেখা মুখ এমনে, মনের দুঃখে মাইয়া কতটি হইল গনেও নাই।
এইবার মনে করেন বুদ্ধি কইরা রাখছে, যদি এইবার মাইয়া হইয়া যায় ওই তাইলে পোলা কইয়া চালাই দিব, কারণ নাইলে সমাজে মুখ দেখাইতে পারবো না। তাই এইবারও তো খোদা তালায় একটা মাইয়াই দিছে। ওখানে বউরে কয়, হনো সমাজের মুখ দেখাইতারম না, এটারে ডাইকা ডুইকা রাইকা খালি প্রচার করিয়া দাও পোলা হইছে, কারণ কে দেখতে আইব এটা পোলা নামাইয়া, এর পরেরটা পরে বুঝুম নে। তো বউ মনে করেন একেবারে পোলা হইছে রে, এইবার আমার পোলা হইছে। এখন ব্যাক আত্মীয় স্বজনরা পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব ধরছে, পোলা হইলে বেটা খাওয়া, তেরো চোদ্দ মাইয়ার পর পোলা। অনেক বাধ্য হইয়া দাওয়াত দিছে, দাওয়াত টাওয়াত দিছে, সব খাইতে আইছে। অনেক খাওয়ান কি উপলক্ষে? পোলা উপলক্ষে না। এখানে এই ব্যক্তি তো পোলা কুলে লয়। আর এই পনেরো দিন বিশ দিন এক মাসের বাচ্চা, এটা পোলা নামাইয়া বুঝার কোনো কায়দা আছে? কোনো কায়দা নাই। একেবারে যার কুলে দেয় হ্যাঁ কয় এ নাকটা একেবারে ওর বাপের মতো হইছে। কয় আরেকজনের কুলে দেয় সেটা কয় মুখটা ওর মামুর মতো হইছে, কয় কান দুইটা ওর খালুর মতো হইছে, হ্যাঁ কয় চেহারাটা ওর চাচার মতো হইছে। এমন সময় দিছে মুইতা, প্যান্টটা না খুলছে, দেহ ওইটা মাইয়া। অনেক কয় বন্ধু বান্ধবরা কয় কিরে দোস্ত তুই না করলি পোলা এটা দি মাইয়া? কয় না দোস্ত এটা পোলাই। কয় না এটা মাইয়া। কয় না এটা পোলা। কয় না এটা মাইয়া। কয় বেটা এটা পোলাই। চেহারা হইছে ওর চাচার মতো, কান হইছে খালুর মতো, মুখ হইছে মামুর মতো, নাক হইছে বাপের মতো, আর ওই জায়গাটা ওর মার মতো হইছে। আমি ভাই আর আইতাম নাই কটিয়া দিতে তো, এই যে কানে ধরছি, মনে আসেনি বল্টু? দেখাই বেড়ি যে খুশি লয়ে গেছে বাড়িতে, মনের সুখে পাল্টাছে, মাইয়া গেছে পোলা হইয়া। হা বারো তেরো চোদ্দ বছর বয়স হইছে। হ্যাঁ এখন নিজদা তো পোলা ঠিকই, হ্যাঁ রে ইজ্জতের সহিত একটু বাইরে দিয়ে হ্যাঁ তো একজনে গিয়া পাগলামি কইয়াইয়া করতে হইবে, এটা ভালো বোঝে। কারণ হ্যাঁ যদি বাইরে পাগলামি করে আর পাগলামি দেখে না, এটিরে কয় বুঝের পাগল। হ্যাঁ ওই এখানে চাইয়া দেহে উপর দইল মাইয়া নিচ দা হইল পোলা। কেন বড় পীর তো উপর দিয়া চাই নাই, থাবাদা লই আইছে বড় পীরের কাছে। বড় পীর কয় কি? কয় এটার আগের মতো কইরা দেন। বড় পীর কয় কি আগের মতো কইরা দেবো? কয় এটা আগে মাইয়া ছিল। কয় তখন সমস্যা কি? কয় সমস্যা হইল নিচ দা পোলা আর উপর দা মাইয়া। কয় কেন? কয় আপনি পাও থেকে নাভি পর্যন্ত চাইছেন, ওই ছিল মাইয়া, হেটারে বানাই দিছিলেন পোলা চাইয়া। এখন এটারে বিয়া দিতেও পারি না, বিয়া করাইতেও পারি না। কয় কেন? কয় নিচ দেখলে উপরালারা জায়গা আর উপর দেখলে নিচালারা জায়গা। আমার বড় বীর কয় মা গো, ওর যখন উপর দা মাইয়া উপর দিয়া বিয়া বইব, আর নিচদা যখন পোলা নিচদা বিয়া করব। এখনে একটা মানুষ উপর দা বিয়া বইয়া জামাই রাখবো কেমনে, আর নিচদা বিয়া কইরা বউ রাখবো কেমনে? এইটা খালি আমার একটু বাস কইরা দিবা। কি কন আপনারা? এইটা বাস কইরা দিবা।
আমাকে বলেছেন আমার শাহ আলম ভাই, উনি বলেছে বড় পীর আব্দুল কাদের জিলানির পেশাব দিয়ে চারশত ব্যক্তিদেরকে মুসলমান বানাইলেন। তাই কি কথা ঠিক কিনা? পেশাব দিয়ে কিভাবে মুসলমান বানাইলেন এই কথা আমার কাছে উনি জিজ্ঞাসা করিলেন। আমি জবাব দিব ধীরে ধীরে, জবাব দিব ধীরে ধীরে, দাঁড়াইয়া রাজা সরে জবাব দিব ধীরে ধীরে। একদিন আমার বড় পীর আব্দুল কাদের জিলানী আল্লাহর হুকুমে অসুস্থ হইয়া যায় বড় পীর। উনি কিছু সময় অসুস্থ হইয়া পড়ে।
গুরু যদি অসুস্থ হয় ভক্তদের কি আর মনে শান্তি লাগে? কি কারণে আমাদের হুজুর অসুস্থ হইয়া গেছে? ও গো মাওলা বলেন না আমাদেরকে। আল্লাহ তাআলার প্রিয় বন্ধু যিনি, অবশ্যই তাকে পরীক্ষা নিরীক্ষা করে, যেমনি করে আমার আইয়ুব নবীকে আমার আল্লাহ তাআলা পরীক্ষা করার জন্য অসুখ দিয়েছিলেন। তবে কি ভাই, কথা ঠিক কিনা বলেন? কেউ আমার বাবা লাগেন, কেউ আমার চাচা লাগেন, কেউ আমার ভাই লাগেন নাকি? আপনারা কিন্তু ভালো শ্রোতা, আপনারা গুণীজন। আমাদের এই ক্ষুদ্র কথা আপনারা গভীরভাবে নেন। আপনারা হচ্ছে আমাদের আজকের জন্য, আপনারা হচ্ছে আমাদের জজ, আমরা দুইজন হচ্ছে অ্যাডভোকেট। কথা ঠিক কিনা বলেন? আমরা কে কি গাইতেছি, কে কি বলতেছি, এই কথাগুলোই কিন্তু আজকে আপনারা আপনাদের কষ পাথর দিয়ে ঘষতে ঘষতে আপনারা বুঝে নেবেন কে কি বলল নাকি। আমার বড় পীর আব্দুল কাদের জিলানী অসুস্থ হইয়া পড়ে, ভক্তরা বড় পীরকে একটি কথা যাই বলিয়া বলবো আপনাদেরই তরে, হুজুর গো আমার, আপনি হচ্ছেন অনেক বড় কবিরাজ, সমস্ত কারামতি আপনার মাধ্যমে প্রকাশ হয়। আপনি হলেন বড় পীর আব্দুল কাদের জিলানী, নিলেন পরিচয়। আপনার এমন শরীর অসুস্থ হয়েছে, আপনি তো অনেক কারামতি জানেন, অনেক মুজেজা আছে আপনার, আপনি তো অনেক বড় ফকির, আপনার জ্বালায় আমরা সইতে পারি না, দয়া করে একটু পেশাব দেন বড় পীর আব্দুল কাদের জিলানী, আমরা দেখব একটু পরীক্ষা নিরীক্ষা করিয়া। বলে আপনার একটু পেশাব দেন, আমরা একটু পরীক্ষা নিরীক্ষা করে দেখি। পেশাব নিয়ে কথাটা খুব ছোট বাজাবেন ভাই, একদম ছোট বাজাবেন যেন কথাটা তারা বুঝতে পারে। পেশাব নিয়ে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে চলে যায় ভক্তরা দলে দলে, আর দুই চোখের পানি ঝরঝর করে পড়ে।
তো পেশাব নিয়ে যখন চলে যায়, কোথায় চলে যায়? চলে যায় একটা কবিরাজের বাড়ি। কিন্তু আমার বড় পীর যে বড় কবিরাজ একটু বারো চিন্তা করে না, আমরা আমার দয়াল এত বড় কবিরাজ, এত বড় কারামতি যার কাছে বড় পীর আব্দুল কাদের জিলানী, উনি ওনাকে যে আল্লাহ তাআলা পরীক্ষা করার জন্যই অসুস্থ করেছে, একটা বারও চর্মচক্ষু দিয়া ভক্তরা উপলব্ধি করতে পারতেছে না। তারা পেশাব নিয়ে পরীক্ষা করার জন্য কবিরাজের বাড়ির দিকে ছুটছে, রাস্তা দিয়া যাইতে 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 দেখে একটা গির্জা ঘর। ওই গির্জা ঘর খ্রিস্টানেরা তো গির্জা ঘরকে তাওয়াফ করে, গির্জা ঘরেই তাদের তাদের একটা ইবাদতের স্থান, কথা ঠিক কিনা বলেন? সেই গির্জা ঘরের সামনে যখন পেশাব নিয়ে যায়, ওই গির্জা ঘরের ভিতর থেকে একটা পাগলি, মানে একটা মহিলা পাগলি বের হইয়া এদিক সেদিক তাকায়, আর ওনার নাসিকা দিয়ে একটা সুঘ্রাণ উনি পাচ্ছে। ওই ঘ্রাণটা উনি ওনার নাসিকার মাধ্যমে উনি ওনার কলবের ভিতরে নিচ্ছে। তো নাসিকা দিয়ে যখন ওই ঘ্রাণটা কলবের ভিতরে চলে যাচ্ছে, উনি মনে মনে চিন্তা করে, এত সুন্দর ঘ্রাণ আমি কোনোদিনই পাই নাই, আজকে আমি এই গির্জা ঘরের সামনে এসে এই ঘ্রাণটা আমি পেলাম, এই ঘ্রাণটা কোথা থেকে আসে? মানে এতদিন পর্যন্ত গির্জা ঘরে থাকে, ইবাদত করে, কিন্তু কখনোই এই ঘ্রাণটা উনি পাই নাই। এইবার উনি চেয়ে দেখে চক্ষু মেলে কয়েকজন ব্যক্তি চুপে চুপে চলে যাচ্ছে। বলে, এই ভাইয়েরা একটু থামেন, আপনাদেরকেই বলছি একটু থামেন। বলে কি পাগলি, কিসের জন্য ডাকছো? বলে তোমরা কোথায় যাও? বলে আমরা আমাদের কাজে যাই। বলে আপনাদের কাজে যান, কোথায় কি কাজে যান? আর আপনাদের কাছে থেকে একটা সুঘ্রাণ বের হচ্ছে, যেই ঘ্রাণটা কিছুক্ষণ আগে আমি গির্জার সামনে থেকে পেলাম, সেই একই ঘ্রাণ আপনাদের কাছ থেকেও আসতেছে। আপনাদের কাছে কি ওইটা একটু দেখান তো। তখন তাদের কাছ থেকে দেখে পানির মতো, যেটার মাধ্যম দিয়া সুঘ্রাণ বের হইতে চাইনাল ভাই। মহিলা পাগলি, উনি চিন্তা করে যে এই সুঘ্রাণটা কিছুক্ষণ আগে পেলাম, ওনাদের কাছ থেকেও পেলাম পানির মতো, এইটা এত শ্রুতি মধুর আর এত সুঘ্রাণ, যেই সুঘ্রাণটা এই দুনিয়াবি কোনো সুঘ্রাণের মতো মনে হচ্ছে না। বলে এটা কি? বলে এটা পেশাব। বলে এটা নিয়ে কোথায় যাও? বলে কবিরাজের বাড়ি যাই। কি করতে? কয় পরীক্ষা করতে। তাই কবিরাজের বাড়ি পরীক্ষা করতে যাও, এই পেশাব কার পেশাব আর কি এবং হয়েছে যে পেশাব পরীক্ষা করতে হবে? তখন খুলে বলে আমরা পেশাব পরীক্ষা করতে যাই, এই পেশাব হচ্ছে আমাদের মুর্শিদ, আমাদের হুজুর, আমাদের গুরু, ইহকাল পরকালের সাথী যিনি, যার কাছে হাত দিয়ে বায়াত হয়েছি, যার কাছে সর্বক্ষণ থাকি, যেই মুর্শিদের কাছে আত্মসমর্পণ করেছি, বায়াত হয়েছি। বায়াত শব্দের অর্থ হলো বিক্রি হয়ে যাওয়া, আর মুরিদ শব্দের অর্থ হলো বাজান মরে যাওয়া। এই মরা আর ওই মরা এক জিনিস না। মুরিদ শব্দের অর্থ মরা মানে জিন্দা মরা। আমরা মুর্শিদের কাছে মুরিদ হয়েছি, সেই মুর্শিদ আমার অসুস্থ হয়ে গেছে, তার পেশাব নিয়ে কবিরাজের বাড়ি যাচ্ছি, আমার মুর্শিদের কি হয়েছে? বলে তোমার মুর্শিদের নাম কি? বলে বড় পীর আব্দুল কাদের জিলানী। বলে কি? যেই বড় পীর আব্দুল কাদের জিলানীর প্রস্রাব দিয়ে এত সুঘ্রাণ, তাহলে এই ব্যক্তি কত বড় গুণী হইলে তার প্রসাব দিয়ে এত সুঘ্রাণ বের হইতে পারে। সারা জীবন যে গির্জা ঘরে রইলাম আর ইবাদত করলাম, তাহলে এমন সুঘ্রাণ তো কখনো গির্জা ঘরের ভিতর থেকে আমরা পাইলাম না। তাহলে তোমাদের কাছে একটা কথা বলি ভাই, আমি তো উলমাত একজন পাগল, কিছু বুঝি না, তবে সুঘ্রাণটা হয়ে আমি কেমন জানি হয়ে গেছি। তো আমাকে তোমার হুজুরের কাছে একটু নিয়ে চলো, আমি যে তার কাছে মুরিদ হব, তার কাছে আমি মুরিদ হব। যেই ব্যক্তির পেশাব দিয়ে এত সুঘ্রাণ বের হয়, ওই ব্যক্তির সঙ্গ যদি আমি করতে পারি, তাহলে মানব জীবনটা আমার ধন্য হয়ে যাবে। তখন ওই মহিলাকে সাথে করে ভক্তরা নিয়ে যায় আমার বড় পীর আব্দুল কাদের জিলানির কাছে। আমার বড় পীর আব্দুল কাদের জিলানির কাছে যেয়ে ওই ব্যক্তি মুরিদ হয়, মানে ওই পাগল যখন মুরিদ হয়, ওই পাগলের সাথে সাথে ওই গির্জা ঘরের মধ্যে চারশত খ্রিস্টান ছিল, তারা এই ঘটনা শুনে ওই বড় পীর আব্দুল কাদের জিলানির কাছে যাইয়া একসাথে মহিলার সাথে সাথে চারশত খ্রিস্টান যাইয়া মুসলমান হইয়া মুরিদ হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।